আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে, একটা সমাজে যখন মানুষ অন্যায় করে, যখন পাপের কাজ করে, তখন যদি আপনি বাধা না দেন, ঠিক আছে, তো ওই সমাজে যখন শাস্তি আসবে, এই শাস্তিটা আপনারা ভোগ করতে হইব। কথাটা কি ক্লিয়ার? একটা সমাজ বা একটা বাড়ি বা একটা জায়গা যখন দেখবেন সবাই খারাপ কাজ করতেছে, আপনি যদি ওইখানে বাধা না দেন, তো ওখানে যখন শাস্তি আসবে এটা আপনার উপরেও আসবে। এটা হইছে, এটা আমি অনেক হুজুরের কাছ থেকেও আমি জানছি, যেটা একদম সত্যি কথা 100%। এখন যেটা বলতেছি, ফারাজ করিম চৌধুরী আর তার বাবা হচ্ছে ফজলে করিম চৌধুরী মনে হয়। আমি ফারাজ করিম চৌধুরী ছেলেটা খারাপ না, ভালো, কখনো কোনো অন্যায় করতে আমি দেখি নাই, বা কোনো উল্টাপাল্টা কথা বলতেও আমি দেখি নাই। আর তার বাবা আওয়ামী লীগের একজন এমপি, ওনারাও কখনো দেখি নাই কোনো খারাপ কাজ, কোনো খারাপ কথা বলতে, যেগুলা মানুষ কষ্ট পায়, আমি দেখি নাই কখনো মিডিয়ায়। ওনার বাড়ি চট্টগ্রাম রাউজানে, আর আমি কোথায় বরিশালের মানুষ, আমি দেখি নাই। এখন যখন সমাজে যখন এখন শাস্তি আসলো, তারাও শাস্তি পাইতেছে। কারণ এর আগে যখন শেখ হাসিনা অন্যায় করছে, তারা এই দলের হইয়াই ছিল। এখন যখন শাস্তি আসছে, অবশ্যই শাস্তি ভোগ করতে হইব। আজকে এই কথাগুলা বলার কারণ হইছে, ফারাজ করিমের বাবা যে ফজলে করিম চৌধুরী, উনি ইন্ডিয়া পালাই যাইতেছিল, ওই সময় পুলিশ গ্রেপ্তার করছে। তো কথা হইছে, লোকটার চেহারা সুরাত একদম চেঞ্জ হয়ে গেছে, মনে হইতাছে ওই যে আর মতন, ওই যে মানিক্যা আছে না, চোরা মানিক্যা, চোরা মানিক্যের মতন অবস্থা হয়ে গেছে একদম। এমনি তো শরীর টরীর বালানা বেটা, বুড়া মানুষ, নরম মানুষ একদম, অবস্থা খারাপ। তো উনি যখন দেখছে শেখ হাসিনা এত খারাপ কাজ করে, ওনার দরকার ছিল ওই সময় এই আওয়ামী লীগের যে জায়গা, এই আওয়ামী লীগ থেকে বের হয়ে আসা, তাইলে আর আজকে ওনার এই অবস্থা হইতো না। কথার যে মূল যে সার অংশটাকে বুঝতে পারছেন? যখন আওয়ামী লীগ খারাপ কাজগুলো 15টা বছর করছে, ওনার দরকার ছিল এই আওয়ামী লীগের পক্ষ হয়ে কোনো নির্বাচন না করা, কোনো কিছু না করা, তা আজকে ওনার এই দশা হইতো না। এই ফারাজ করিম চৌধুরীরা কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় সবাই ভালোবাসতো মানুষ। যখন এইবার সরকার দমনে যখন সবাই জীবন দিতে আছে ছাত্ররা, জালিম সরকার সরানোর জন্য, তখন ফারাজ করিম চৌধুরী রাস্তায় নামে নাই, চুপচাপ ছিল। তার অন্যায় হয়েছে এটা। আর তার বাবার অন্যায় হয়েছে 15টা বছর তাদের সাথেই ছিল, এটা হচ্ছে তার বাপের অন্যায়। ঠিক আছে? তো আজকে ছেলেও শাস্তি পাইতেছে, বাবাও শাস্তি পাইতেছে। ঠিক আছে? যে সমাজে এরকম খারাপ কাজ চলবে, তাদেরকে সাপোর্ট দিলে আপনার অবস্থা এরকমই হবে। এই জন্য কথাই আছে, ইসলামের পক্ষে থাকুন, ইসলামকে ভালোবাসুন, আল্লাহকে ভালোবাসুন, আল্লাহর পক্ষে থাকুন। এটাই। এসব জুলুম, জালিম, ফেরাউন, কাফের, মুনাফেক, নমরুদ, এগুলা পৃথিবীতে চিরস্থায়ী না, এরা থাকবে না। এদেরকে আল্লাহ ধ্বংস করেই দিব। সেটা আজকে দেখ, 10 দিন পরে দেখ, 10 বছর পরে দেখ, বা 15 বছর পরে দেখ, আল্লাহ এদেরকে ধ্বংস করবই। এদেরকে আল্লাহ নিজের হাতে ধ্বংস করবে। ঠিক আছে? যেরকম আল্লাহ বলছে কোরআন রক্ষা করার দায়িত্ব আমার, কোরআন আল্লাহ রক্ষা করবে, সেরকম আল্লাহর দিন ইসলাম এটি রক্ষা করার দায়িত্ব আল্লাহর। ঠিক আছে? তো এই লোকটা ভালো, তারপর আজকে শাস্তি পাইতেছে। আমি আওয়ামী লীগ করি না, বিএনপিও করি না। আমি মানুষে অনেকে বুঝতে পারে না যে আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, জামাত শিবির করি, এগুলাই কেউ বুঝে না। ঠিক আছে? তবে এর ভিতরে আবার চরমোনাইয়ের নাম নেওয়া যাব না, কারণ আমি আওয়ামী লীগ করতে রাজি আছি, চরমোনাই সাপোর্ট করতে রাজি নেই। আমার কথা ক্লিয়ার না কোনো ভেজাল আছে? আমি চাইলে আওয়ামী লীগও সাপোর্ট করতে পারি, কিন্তু আমি চরমোনাই কখনো সাপোর্ট করতাম না, এটা ভুলেও না। ঠিক আছে? তাহলে বলতে পারেন যে তাইলে আওয়ামী লীগ সাপোর্ট করতে পারবেন, চরমোনাই সাপোর্ট করতে পারবেন না। না, চরমোনাই হইছে আওয়ামী লীগের পাঁচাটা গোলাম। আমি পাঁচাটা গোলাম আমি পছন্দ করি না। আওয়ামী লীগ হইছে সরাসরি নাস্তিক, সরাসরি খারাপ। আর চরমোনাই হইছে টুপি মাথায় দিয়া এরপর আওয়ামী লীগের সাথে অ্যাড হয়ে খারাপ কাজ করে। জিনিসটা আপনি বুঝতে পারছেন? একজন চোর সরাসরি চুরি করে, আর একজন হইছে চোরের সাথে বন্ধুত্ব রাইখা, গোপনে গোপনে সম্পর্ক রাইখা সমাজকে নষ্ট করে। তাও আবার এই বাংলাদেশের যারা সহি আলেম তাদের ক্ষতি করে। জিনিসটা ক্লিয়ার ভাবে বুঝাইতে পারলাম? এটাই, মানে আমার কথা একটু প্যাচ গোছ বেশি তো, এই জন্য কেউ সরাসরি বুঝে না, এই জন্য বুঝাই দিতে একটু সময় লাগে। আমার কথা পুরাটা না শুনলে বুঝতে পারবেন না। আশা করি যা বলছি সবকিছুই বুঝতে পারছেন।